উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনে ঢাকায় যে ঘটনা ঘটেছিল, তাতে পূর্ববঙ্গের বাঙালিরা যে বাঙালি চেতনায় উদ্বুদ্ধ হয়েছিল, সেই চেতনাকে আমরা একুশের চেতনাই বলতে পারি। সেই চেতনা বাঙালিকে তার আত্মপরিচয় পড়তে শিখিয়েছিল, দেখতে শিখিয়েছিল। সেই চেতনার ধারাবাহিকতায় পরবর্তীকালে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এই ইতিহাসের স্বীকৃতি দিতে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। ফলে একুশে ফেব্রুয়ারি সম্পর্কে আমরা অনেক বাঙালিই জানি, কিন্তু অন্ধকারে রয়ে যায়, আঁধারে রয়ে যায়, ইতিহাসের আড়ালে থেকে যায় মানভূম ভাষা আন্দোলন, উনিশে মের বরাকের ভাষা আন্দোলন। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পাওয়ার পর এর ইতিহাসকে এখন আর তেমনভাবে চেপে দেওয়া যাচ্ছে না। একুশের সূচনা যে দেশে, সেই দেশের নতুন প্রজন্ম একুশের চেতনা সম্পর্কে কতটা উদ্বেলিত হয়, এই প্রশ্নকে নজরে রেখেই আমরা একুশের চেতনা ও বাঙালির জাতীয় ভাবনা নিয়ে একটি আলোচনা করেছিলাম। যে আলোচনার ভিডিওটির লিঙ্ক এখানে দেওয়া হলো, আপনারা লিঙ্কটি ব্যবহার করে ভিডিওটি দেখবেন এবং শুনবেন এই বলে অনুরোধ করছি, এবং আপনাদের সুচিন্তিত মতামত দেবেন। ধন্যবাদ।